আসসালামু আলাইকুম, মিস্টার এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগলের খামারে আমি কি কি কাজ করি এবং তাদেরকে কি কি খাবার দেই। Welcome back. সর্বপ্রথমেই আমি এখন খামারের দিকে চলে যাচ্ছি। তো খামারের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ঘরটা কিন্তু আটকানো রয়েছে এবং সবগুলা ছাগল কিন্তু ঘরের ভেতরেই রয়েছে। এখন পর্যন্ত তাদেরকে বের করা হয় নাই। তো আমি এখন বের করব তাদেরকে। দেখুন তারা কিন্তু বেশ আরাম করেই এখনও ঘুমাচ্ছে। তো এখন আমি তাদেরকে ঘর থেকে বের করব। ঘরের পরিবেশটা কিন্তু একদম নোংরা করে রেখেছে। তো আমি আপনাদেরকে একদম সব কিছুই দেখাবো। আপনারা অনেকেই ভিডিও দেখে থাকেন, তারা কিন্তু শুধু পরিপাটি করে তখন ভিডিও করে দেখায়। আমি আপনাদেরকে একদম র ফুটেজগুলাই দেখাচ্ছি। তো দেখুন ছাগলগুলা কিন্তু বেশ আরাম করেই ঘুমাচ্ছে। সকালের আলো ফোটার আগেই ছাগলগুলো যেন আমার অপেক্ষায় থাকে, ওদের কণ্ঠে যেন একটা অদ্ভুত মায়া, ওরা বুঝিয়ে দেয় চলো শুরু করি আজকের দিনটা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ছাগল কিন্তু আমার ক্যামেরা দেখে ক্যামেরার দিকে এগিয়ে আসতেছে। তো এখন আমি ছাগলগুলাকে উঠিয়ে দেব, তাদের আরামের ঘুমকে হারাম করে এখন আমি ছাগলগুলাকে বের করে বাহিরে নিয়ে যাব। এখানে আরও একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, ছাগলের প্রিয় খাবার হচ্ছে ধুমসা গাছ। তো এইখানে আপনাদের এলাকায় এই ধুমসা গাছগুলাকে কী নামে ডাকে কমেন্টে জানাতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঘরের পেছনের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে এখানে ধুমচা আবাদ করেছি আমি ছাগলের জন্য পর্যাপ্ত পরিমাণের। পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে এই ধুমচার বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো এখানে দেখুন সবগুলো ছাগলই কিন্তু বের হয়ে গিয়েছে, বাট এই লালুটা বেশ অলস, সবগুলাই চলে গিয়েছে, বাট সে এখনও এখানে আরাম করেই ঘুমাচ্ছে। তো এখন আমি তাকে জোর করে এখান থেকে উঠিয়ে বের করে দেব। তো বের করে দেওয়ার পর সে আমার উপরে বেশ ক্ষিপ্ত এবং রাগান্বিত স্বরে তাকিয়ে আছে। তো এখানে দেখুন সবগুলো ছাগলই কিন্তু আমি এখন বের করে দিয়েছি, তারা জগিং করতেছে বা ব্যায়াম করতেছে। কিছুক্ষণ পরে আমি ছাগলগুলাকে চারণ ভূমিতে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছাগলগুলাকে এখন চারণ ভূমিতে নিয়ে যাচ্ছি। তো আমার এখানে বর্তমানে প্রচুর পরিমাণের চারণ ভূমি রয়েছে। তো আমি ছাগলগুলাকে চারণ ভূমিতে সকালবেলা দিয়ে আসবো এবং বারোটা থেকে একটার মধ্যে তাদেরকে আবার বাড়িতে নিয়ে আসবো। যদি পর্যাপ্ত পরিমাণে রোদ ওঠে তাহলে আমি দশটা থেকে এগারোটার মধ্যে তাদেরকে বিশ্রামের জন্য বাড়িতে নিয়ে আসবো। তো এখন কিন্তু তাদেরকে আমি চারণ ভূমিতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং তারা কিন্তু বেশ আরাম করেই যাচ্ছে। আমার খামারে যেহেতু বেশিরভাগ ছাগল হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, তো ব্ল্যাক বেঙ্গল ছাগল চারণ ভূমিতে মুক্ত অবস্থায় খেতে তারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জন্যই আমি তাদেরকে বেশিরভাগ সময়ই মুক্ত অবস্থায় চারণ ভূমিতে ছেড়ে দিয়ে আসি। তো একটা ব্রিডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্তমানে আমার খামারের ব্রিডার। এটা একদম পিওর অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের ব্রিডার। তো ভবিষ্যতে আমি ক্রস করানোর চেষ্টা করব, সেই আশা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বেশ আনন্দ নিয়েই চারণ ভূমিতে খাচ্ছে। খামার মানেই শুধু খাওয়ানো নয়, পরিচর্যা করাও একটা বড় দায়িত্ব। প্রতিটা ছাগলের শরীরের কন্ডিশন কি সেটা দেখা এবং তাদের শরীরের জ্বর থাকলে সেই জ্বর বুঝতে হবে, তাহলে আপনি যদি তাদের শরীরের কন্ডিশন দেখে বুঝতে না পারেন যে কোন ছাগলটা কোন রোগে আক্রান্ত হয়েছে, প্রাথমিকভাবে যদি আপনি সেই পরিস্থিতিটা বুঝতে না পারেন তাহলে আপনি ছাগলের খামার করে বিশেষ ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো আপনাকে এইটা ছাগলের চামড়া বা পশম দেখেই বুঝতে হবে বা তাদের গায়ে হাত দিয়েই বুঝতে হবে। তো এখন আমি চারণভূমি থেকে তাদেরকে বাসায় নিয়ে আসছি বা খামারে নিয়ে আসছি। আসার পর তাদেরকে বেশ কিছুক্ষণ বিশ্রামে রাখা হয়েছিল। এখন তাদেরকে আমি কিছু দানাদার খাদ্য দিয়েছি। এখানে রয়েছে গমের ভুসি, ভুট্টার গুঁড়া, লবণ, পানি ইত্যাদি। তো এখানে আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব তাদেরকে দানাদার খাবার কি কি দেওয়া হয়, এর সাথে আরও বেশ কিছু উপাদান মিশ্রণ করা হয়। তো তারা কিন্তু বেশ মজা নিয়েই খাচ্ছে এবং একে অপরকে ঠেলাঠেলি করে খাচ্ছে। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা বেশ আনন্দের সাথেই খাচ্ছে এবং কে কার উপর দিয়ে এবং কে কার আগে খাবে সেটা কিন্তু এখানে প্রতিযোগিতা চলছে। তো তারা এখন এই দানাদার খাবারটুকু খাওয়ার পর তাদেরকে কিছু সময় বিশ্রামে রাখা হবে এবং কিছু সময় পর তাদেরকে আবারও চারণভূমিতে আমি ছেড়ে দিয়ে আসবো। তো এখানে দেখুন তারা চেটেপুটে খাচ্ছে। একটু পরে আমি আবারও তাদেরকে চারণভূমিতে ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে নিয়ে রওনা দেব। তো এখন তারা বেশ খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম করবে। আপনার এলাকায় যদি পর্যাপ্ত পরিমাণের চারণভূমি থেকে থাকে তাহলে আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন বা লাভবান হতে পারবেন। পর্যাপ্ত পরিমাণের চারণভূমি না থাকলে আপনি যদি এক থেকে দেড় বিঘা জমি লিজ অথবা আপনার নিজস্ব জমি থেকে থাকে সেখানে যদি আপনি ঘাস চাষ করতে পারেন তাহলে আপনি ছাগল পালন করতে পারেন। তো অবশ্যই আপনাকে ছাগল পালন করতে হলে ঘাসের ব্যবস্থা করতে হবে। আর যদি চারণভূমি থেকে থাকে সেই ক্ষেত্রে তো আর আপনাকে ওই রকম ঘাস কেটে এনে খাওয়াতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন সারাদিন খাওয়ার পর আমি কিন্তু তাদেরকে সন্ধ্যাবেলায় আমাদের প্রাকৃতিক যে ঘাসগুলো হয়ে থাকে সেই সকল ঘাসগুলা কেটে এনে তাদেরকে দিয়েছি। এখন সন্ধ্যায় তারা এই ঘাসগুলো খাওয়ার পরে একটু পানি খাবে। এখন কিন্তু তারা বেশ মজা করে এই ঘাসগুলা খাচ্ছে। আমাদের এলাকায় এই ঘাসগুলাকে গইসা ঘাস বলে। তো এগুলা কিন্তু প্রাকৃতিকভাবেই জন্মিয়ে থাকে। তো এই ঘাসগুলা কেটে দিয়েছে, তাদের বেশ প্রিয় খাবার এটা। তো তারা কিন্তু বেশ মজা করেই খাচ্ছে। তো এই ঘাস খাওয়ার পরে আমি তাদেরকে রাত্রের বেলায় ঘরে উঠাবো। তো ঘরে উঠানোর জন্য আমি নয়টা থেকে দশটার মধ্যে তাদেরকে ঘরে উঠাবো। এখন যেহেতু গরম চলতেছে, পর্যাপ্ত পরিমাণের গরম থাকার কারণে নয়টা থেকে দশটার মধ্যে তাদেরকে আমি তাদের থাকার জন্য ঘরে উঠিয়ে নেব। ছাগলকে আপনি যখন পর্যাপ্ত পরিমাণের কাঁচা ঘাস দিতে পারবেন বা খাওয়াবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেক কম হবে। তো এইখানে আপনি বলতে পারেন যে আমার একদম জিরো ইনভেস্টমেন্ট তাদের খাবারের প্রতি চলতেছে বর্তমানে। তো এখন কিন্তু খুব একটা আমি তাদেরকে দানাদার খাবার দিচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছেন কে কার উপর দিয়ে ঠেলাঠেলি করে খাচ্ছে, সেটা কিন্তু বেশ দেখতে সুন্দরই লাগছে।
এবং এই ঘাসগুলো কিন্তু তাদের অনেকটাই প্রিয়। তো আপনি যদি মনে করেন যে ছাগল পালন করবেন, তাহলে আপনি অবশ্যই প্রথমে দু একটা খামার ভিজিট করবেন এবং দেখবেন যে কিভাবে তারা ছাগল পালন করতেছে, এবং আপনার পর্যাপ্ত পরিমাণের ধৈর্য যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছাগল পালন করে লাভবান হতে পারবেন না। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক কিছুই বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।